কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর দিন শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। প্রত্যেক দিনই কিন্তু ঘুম থেকে উঠে আগে বাসি কাজ দিয়ে দিনটা শুরু করি। বাসি কাজ না করে তো অন্য কাজ করা যায় না, আর বাসি কাজ না করলে না অন্য কোনো কাজ করতে ভালো লাগে না। তো রান্নাঘরে এসে কিন্তু বাসি বাসনগুলি বের করে নিলাম, সাথে কিন্তু আবর্জনা ফেলার যে বালতির জলটা ওইটাও ফেলে দিই। রান্নাঘরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। জানো তো বন্ধুরা, যেদিন সকালবেলা রৌদ্র উঠে যায় না, আমাদের বাড়িতে কিন্তু রৌদ্র আসে, কিন্তু এই রৌদ্রগুলি না কাজে লাগার মতো নয়। দেখো না, গেটের সামনে দিয়ে এখানে ওখানে একটু একটু কিন্তু রৌদ্র লেগেই আছে, যেন মনে হয় কেউ দূর থেকে লাইট ফিট করে রেখেছে। এরকম রৌদ্রে যদি কিছু রৌদ্র দেই শুকাবে বলো? আর শীতের দিনে না আমাদের বাড়িতে একদমই রৌদ্র রাখতে চায় না, এই যে এরকমই রৌদ্র লাগে। আর ওই এগারোটার থেকে দুইটা পর্যন্ত রৌদ্র যাওয়া আসে, একদিক থেকে উঠলে আরেক দিকে কিন্তু রৌদ্রটা চলে যায়। সেরকম রৌদ্র না বাড়িতে লাগে না বললেই চলে। গরমের দিনগুলি তো বেশ ভালোই লাগে, বাড়িতে রৌদ্র লাগে না, ছায়া থাকে আর বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর ঠান্ডার দিনে রৌদ্রের জন্য ভালো লাগে না, ওই যে বাড়িতে রৌদ্র লাগে না, ঠান্ডার দিনে দেখবে একটু রৌদ্র কিন্তু বেশ ভালোই লাগে বাড়িতে থাকলে। স্নান করার পর একটু এসে দাঁড়ানো যায়, বা খাওয়া দাওয়ার পর কিন্তু একটা হালকা ঠান্ডা লাগে, ওই সময় কিন্তু রোদ্রে দাঁড়ালে বেশ ভালোই লাগে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম মার ঘরে। কালকে রাতে অনেক বলার পর কিন্তু তোমাদের দাদা এই লেপ কম্বলগুলি বের করে দিয়েছে। বক্স খাটের ভিতরে থাকে তো, আমি বা মা কেউই কিন্তু একা বার করতে পারি না, তাই কিন্তু ওকে বলতে বলতে আজকে মানে কালকে রাতে বের করেই দিল। যেহেতু বের করে দিয়েছে, এখন কিন্তু এগুলিকে একটুখানি রোদে দিতে হবে। লেপের কাবারগুলি কিন্তু আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই এখন আর ধুবো না। রোদ্রে দিয়ে কিন্তু যেই যেই খাটে যেই যেই লেপগুলি থাকে সেগুলি কিন্তু নিয়ে জায়গায় জায়গায় রেখেই দেবো। ঠান্ডা তো কিন্তু দেখতে দেখতে বেশ ভালোই পড়ে গেছে, এখন তো যত দিন যাবে তত বেশি আরও ঠান্ডা পড়বে, তাই আগে থেকেই প্রস্তুতি নিয়ে নেওয়াটাই ভালো। আমার পরিবারের নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
তোমরা যখন অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখে কমেন্ট করো না, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। আমি একটা সাধারণ গ্রামের বউ হয়ে যে তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি আমার ভিডিওর মাধ্যমে, আমার কাজগুলি তোমরা যে দেখো, সেটাই আমার ভীষণ ভালো লাগে। ওইদিকে কিন্তু আমার সমস্ত কাঁথা কম্বল রোদ্রে দেওয়া হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি এই খড়িগুলোকে রোদ্রে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু এই খড়িগুলিকে লাড়কি বলি, তাই কিন্তু বারবার আমার মুখে ওই লাড়কি শব্দটাই চলে আসছে। তোমাদের ওইদিকে এই লাড়কি বা খড়িকে কি বলে একটু কমেন্টে জানিও, তাহলে আমারও জেনে ভালো লাগবে। তো ওইদিকে খড়িগুলি রোদ্রে দিয়ে এদিকে কিন্তু চলে আসলাম নারকেল গাছের যে ওই যে হালকা আঁশগুলি হয় না, এগুলি নেওয়ার জন্য। এগুলি দিয়ে কিন্তু বেশ আগুন জ্বালানো যায়। ভারী লাড়কি দিয়ে তো প্রথমে আগুন জ্বালানো যায় না, এগুলি দিলে কিন্তু দাও দাও করে আগুন জ্বলে যায়। আমি যখন বাড়িতে গিয়েছিলাম ভাইফোঁটাতে, তখন মনে হয় নারকেল গাছ পরিষ্কার করেছিল, এগুলি না নারকেল গাছের নিচে পড়েছিল, এগুলিকেও এনে ওই খড়িগুলির সাথে রোদ্রে দিয়ে দিলাম। তারপর কিন্তু হালকা একটা পলিথিন পেতে নিয়েছি উঠানে, কারণ কয়েকটা কাঁচা সুপারি না কালকে মা কেটে দিয়েছিল, এগুলি কিন্তু আমাদের গাছের সুপারি, তোমাদের দাদা পেরে দিয়েছিল। আর কালকে কিন্তু মা এগুলিকে দুই অর্ধেক করে দিয়েছিল, মানে মাঝখান দিয়ে না কেটে দিয়েছিল। এগুলিকে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর মা পানের সাথে খাবে। আমি তো খাই না, মাই খায়।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় নয়টা বারো। তো এগুলিকে এখন রোদ্রে দিলাম। এই যে নিচে সুপারি রোদ্রে দেওয়া, সুপারি রোদ্রে দিয়েছি, লাড়কি রোদ্রে দিয়েছি, খাতা কম্বল রোদ্রে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি রোদ্রে। তবে রৌদ্র আসার নাম নেই। শীতের দিনে না আমাদের বাড়িতে এই সমস্যা, রৌদ্রই আসতে চায় না, সব দিকে বড় বড় গাছ তো, সেজন্য মানে সেরকম রৌদ্র লাগে না। তো যে যেগুলি দেওয়ার সেগুলি তো দিয়ে দিয়েছি রোদ্রে। এখন রৌদ্র আসুক, এগারোটার দিকে রৌদ্র আসে, দুইটা তিনটা মতো রৌদ্র থাকে, এক সাইড দিয়ে ওঠে আর এক সাইড দিয়ে কিন্তু চলে যায়, মানে বেশিক্ষণ থাকে না শীতের দিনের বেলা তো। তো চলো, সমস্ত কিছু আমার রোদ্রে দেওয়া হয়ে গেছে। তো মেয়েটা এখন ঘুম থেকে উঠেছে, এই যে এই যে মেয়ে এখন ঘুম থেকে উঠেছে। তো এখন ওকে জল খাওয়াবো, ব্রাশ করাবো, তারপর কিন্তু বাসি বাসন আছে ওইগুলি ধুবো, তারপর রান্না বসাবো। তো চলো, মোবাইলে চার্জ নেই, মোবাইলটা এখন চার্জে বসাবো। আর মোবাইলটা চার্জে বসিয়ে যতটুকু পারি কাজগুলি করে নেই, একটুও চার্জ নেই। তো চলো দেখা হচ্ছে পরে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক অনুরোধ রইল। তো চলো দেখা হবে।
মোবাইলটাকে চার্জে বসিয়ে অন্য কোনো কাজ না করে রান্নাটা করে নিয়েছি, কারণ তোমাদের দাদা তো এসে ভাত খেয়ে যাবে। তো এদিকে দেখো রান্না করেছি ডাল। আজকের ডালটা কিন্তু একটু অন্যরকম রান্না করেছি। রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো সব কিছু কুচি করে দিয়ে কিন্তু একটু ঘন করে ডালটা রান্না করেছি। খেতে না অনেক ভালো হয়েছিল। এই ডালটা রান্না করে আমি বর্দির কাছ থেকে শিখেছি। আর এখানে আছে কালকে রাতে একটুখানি বেগুনের তরকারি, এটা সকালবেলা তোমাদের দাদা খেলেই শেষ হয়ে যাবে। মাছ দিয়ে রান্না করেছিল, মাছ নেই, শুধু একটু তরকারি আছে। আর এখানে রান্না করেছি আমরা মা মেয়ের জন্য কুমড়ো ভাজা। আর এখানে আছে কিন্তু মিক্সড ভাজা, মানে ওই সব কিছু রান্না করার পর ছোট ছোট একটা একটা জিনিস থেকে যায় না, যেমন ঝিঙে, পটল, তারপর বরবটি, উস্তে সব কিছু দিয়ে কিন্তু একটু রান্না করেছি ভাজা। আর এখানে করেছি মেয়ের জন্য খিচুড়ি। প্রত্যেক দিন কিন্তু আমি সকালবেলা মেয়েটাকে খিচুড়ি খাওয়াই, সেটা সেন্টার থেকে আনার হোক আর নিজে রান্না করে হোক না কেন।
মাথা ঘুরাচ্ছে কিভাবে? এরকম ভাবে? এখন মাথা যে ঘোরাচ্ছে, এখন কি করব? হ্যাঁ বুঝেছো বন্ধুরা, আমি কাজ করছিলাম, ও হঠাৎ করে এসে বলছে মা মা আমার মাথা ঘোরাচ্ছে। কিভাবে ঘোরাচ্ছে জানি দেখিয়েছিল আমাকে, এইভাবে ঘোরাচ্ছিল। তুমি কি করছিলে? তোমার মাথা ঘোরাচ্ছিল? স্নান করবে? তো এদিকে দেখো রোদ এসেছে অবশেষে। যে
শুরু থেকে অনেক তো হলো আমার সংসারের গল্প। তো চলো এখন তোমাদের মিষ্টি মিষ্টি কিছু কমেন্টের উত্তর দেই। প্রীতি লাইফস্টাইল চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আমার বাড়িও ত্রিপুরা আগরতলায়, তোমার ভিডিও আমি এক বছরের উপর হলো দেখি, বেশিরভাগ তোমার শর্ট ভিডিওগুলি দেখি, অনেক ভালো লাগে। তোমার বাড়ি আগরতলা কোন জায়গায় একটু বলো। আমার বাড়ি আগরতলা জিরানিয়ায় ব্লক যমুনিতে। তুমি যেহেতু আগরতলা থেকে দেখছো আমার ভিডিও, আশা করি জিরানিয়া জায়গাটা তুমি চিনবে। আর দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাইও শুরু থেকে আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরের উনুনটাকে আমি কিন্তু একটুখানি লিপে নিয়েছি। কালকে যে লিপেছিলাম না, আজকে সকালে দেখি এগুলি না আবার ফেটে গেছে, তাই ভাবলাম আর একটু করে লিপে দিই, তারপর কিন্তু রান্না করতে পারবো। আর এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরের ধারটা না এই লিপবো একটুখানি, কীরকম হয়ে আছে দেখো। আর নিচের জায়গাগুলি না কেন যেন এরকম মাটি উঠে উঠে কীরকম হয়ে থাকে, দেখতে না একদমই ভালো লাগে না। তাই কিন্তু আগে মাটিগুলো ঝাড় দিয়ে ফেলে দিয়েছি, ধারগুলি লিপে নেব। রান্নাঘরটা না আর লিপিনি, ওই যে কালকে অর্ধেকটা লিপেছিলাম, এখন আর লিপবো না, আবার বৃহস্পতিবারে লিপবো। আর জানো তো বন্ধুরা, মাটির ঘরগুলি যত বেশি লেপে মুছে পরিষ্কার পরিপাটি করে রাখবে ততই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। পরের একটা কমেন্ট হলো, অভি ভাই কমেন্ট করেছে পরীর পায়ে কি হয়েছে। বন্ধুরা, তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে পরীকে, যারা আমাদের ফ্যামিলিগতভাবে কানেক্টিং থাকে তারা কিন্তু জানে পরী আসলে আমার পিওর নাম, মানে আমার মেয়ের নাম। ও ও যখন হয়েছিল না তখন ওর বড়দি ভাই মানে আমার বড় মেয়ে ওকে পরী বলেই ডাকতো, আর এখনও কিন্তু ওকে পরী বলেই ডাকে। আর ওই দাদাভাইটাও কিন্তু জানে পরী বলে যে ডাকে, তাই কিন্তু জিজ্ঞেস করেছে পরীর পায়ে কি হয়েছে। আসলে দাদাভাই ও যে সারাদিন লাফালাফি দৌড়াদৌড়ি করে না, এজন্যই হয়তো ওর মাঝে মধ্যে পাগুলি ভীষণ ব্যথা করে। আর এটা নিয়ে একটু টেনশন হচ্ছিল কেন এরকমটা হচ্ছে, দেখি আর কয়েকদিন না হলে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ওইদিকে কিন্তু বন্ধুরা আমার লেপা মোছা সব কিছু হয়ে গেছে। আর এখন না উঠান থেকে রৌদ্রটা চলে আসবে বারান্দায় এই কোনায়, এ কোনা থেকে ওই কোনায় গিয়ে কিন্তু রৌদ্র চলে যাবে, বেলা শেষ হয়ে যাবে। তো যেহেতু এই জায়গায় খুব ভালো রৌদ্র লাগছে, তাই কিন্তু মার ঘরের তুষকটা এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে তো বলাই হয়নি, আজকে কিন্তু মা যে ঘুমায় ওই বিছানার সমস্ত কিছু রোদ্রে দেওয়া হয়েছে। তো ওই তুষকটা রোদ্রে দিয়ে বারান্দায় আমি কিন্তু চলে আসলাম মেয়েটাকে স্নান করাতে। যতই রৌদ্র লাগুক না কেন স্নান করার সময় কিন্তু একটু ঠান্ডা লাগে, তাই মেয়ের জন্য না একটুখানি জল গরম করে নিই। জানো তো বন্ধুরা, কালকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আর কিন্তু বিকালে লাইভেও আসতে পারিনি। তার কারণ তোমাদের দাদা, হ্যাঁ গো ঠিকই শুনেছ, ও কিন্তু কালকেও ভুলবশত ওর মোবাইল ভেবে আমার মোবাইলটা নিয়ে চলে গেছিলো। সারাদিনই তো কাজের সূত্রে মোবাইল লাগে, তো সেজন্য কিন্তু সারাদিন সেরকম চার্জ দেওয়া হয় না আমাদের কারোর মোবাইলে। তো রাতের বেলা যখন সমস্ত কিছু শেষ হয়ে যায়, খাওয়া দাওয়া এডিট করা, তখন কিন্তু আমার আর তোমাদের দাদার মোবাইল দুইটাই শোকেজের উপরে চার্জে বসিয়ে দিই। সারা রাত্র কিন্তু চার্জ হয়। আর ও যেহেতু ভোর সাড়ে চারটা পাঁচটায় চলে যায় গাড়ি নিয়ে, তাড়াহুড়োর মধ্যে না দুইটা মোবাইল থেকে একটা মোবাইল নিয়ে চলে যায়। কোনো দিন দেখে যে কোনটা নিল, কোনো দিন আবার না দেখেই চলে যায় যখন বেশি তাড়াহুড়ো থাকে। কালকেও কিন্তু ঠিক এরকমটাই হয়েছে, ও কিন্তু ওর মোবাইল ভেবে আমার মোবাইলটা নিয়ে চলে গেছে। গেছে তো গেছে, আরও অনেক দূরে রিজার্ভ নিয়ে গেছে। সকালে গেছে, বিকেলে সাড়ে চারটা পাঁচটায় ঘরে এসেছে। কালকে তো ভাতও খায়নি। তো ওকে কী করে ফোন করে বলি যে রিজার্ভ থেকে এসে আমাকে ফোনটা দিয়ে যাও। তো সেইটা হলো বড় কারণ যার জন্য আমি কালকে লাইভেও আসতে পারিনি আর ভিডিও দিতে পারিনি। স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু আমার হয়ে গেছে, একটুখানি রেস্ট করে চলে আসলাম বাইরে কাপড় চোপড়গুলি নিতে। একটু রৌদ্র থাকতে থাকতে যদি এই খাতা কম্বলগুলি ভাঁজ করে নিয়ে যায় না, তাহলে কিন্তু বেশ গরম থাকে। আর রৌদ্রটা চলে গেলে যদি নেই, তারপর এমনিতেই তো বাইরে ঠান্ডা হয়ে যায়, আর ঘরে নিলেও ঠান্ডাই থাকে, গরম গরম ভাবটা আর থাকে না। সমস্ত খাতা কম্বল এনে বারান্দায় রেখেছি। আর এখানে মেয়ে দেখো মানে ল্যাপের ভিতরে এসে লুকিয়েছিল। তো এখন এখানে তিনটা লেপ কম্বল আছে, এগুলি কিন্তু তিনটাকে তিনটা খাটে রেখে দেবো। আর মেয়েটা দেখো এখানে কি পরিমাণ দুষ্টামি করছে, মনে হয় ও অনেকটাই খুশি হয়েছে এগুলি পেয়ে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যদি একটু বেশি ভালো লাগে আমার কথাগুলি, আমার কাজগুলি, তোমাদের যদি একটুও উপকারে আসে, তাহলে কিন্তু আমার ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারো তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে।
তাহলে কিন্তু আমার পরিবারটা একটু বড় হবে আর আমি কিন্তু সবার ভালোবাসা পেতে পারবো। খাতা কম্বলগুলি তো জায়গায় জায়গায় রেখে দিয়েছি। এখন এই সুপারিগুলিকে উঠান থেকে বারান্দায় এনে দিলাম। বলেছিলাম না, বারান্দার এক কোণে থেকে আরেক কোণে কিন্তু খুব তাড়াতাড়ি রোদ্রে চলে আসে, তারপর কিন্তু রৌদ্রটা চলেই যায়। আর বাইরে থেকে সমস্ত জিনিসপত্র আনার কিন্তু আরও একটা কারণ আছে, তোমাদেরকে তো বলাই হয়নি। তো এইদিকে দেখো সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি। আর পাশের বাড়ির কাকি দিদি ওরা কিন্তু আমাকে ডাকছিল, তাই আর তোমাদের সাথে কথা বলা হয়নি। একজনের বাড়িতে না বৈষ্ণব সেবা আছে, অন্নপ্রসাদ খাওয়াবে আর কি। তো মা তো সকালেই চলে গেছে, ওইখানে কীর্তন করবে। আর আমি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে বিকেলবেলা সবার সাথে চলে গেলাম। আর জানো তো বন্ধুরা, ওইখানে যাওয়ার পর না ভেবেছিলাম ভিডিও করব, আর মাও না বাড়ি থেকে বলে গিয়েছিল তাড়াতাড়ি চলে যাবে তাহলে ভিডিও করতে পারবে। এই যে দেখো ওনাদের বাড়িতে চলে এসেছি, কত মানুষ, আর সবার সামনে ভিডিও করতে না আমার অনেকটাই লজ্জা লাগে, তাই আর ভিডিও করিনি পরে। তো ওইখানে গিয়ে তো কিছুই শেয়ার করিনি, এক তো অন্ধকার হয়ে গেছিলো এই জন্য, আর এক তো লজ্জা করছিল। তো বাড়িতে এসে কিন্তু সবজি কেটে নিয়েছি কালকে সকালের জন্য। তিত করলা কেটে নিয়েছি, সেদ্ধ করে ভর্তা করব। আর এখানে কিন্তু কুমড়ো কেটে নিয়েছি ভাজার জন্য। আর এখানে নিয়েছি বরবটি, আলু, কুমড়ো, বেগুন সব কিছু একসাথে কেটে নিয়েছি, শুটকি মাছ দিয়ে রান্না করব। আর জানো তো বন্ধুরা, যেদিন আমি রান্না করার মতো কিছুই খুঁজে পাই না, সেদিন কিন্তু আমি ঘরে যা যা সবজি থাকে তা দিয়ে নিরামিষ রান্না করে নিই, আর না হলে কিন্তু শুটকি মাছের তরকারি রান্না করে নিই। তো চলো এগুলি এখন ফ্রিজে রেখে দিই, সকালে কিন্তু এগুলিকে রান্না করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেল থেকে আর তোমাদের সাথে কিছুই সেরকম শেয়ার করা হয়নি। ওই পাশের বাড়িতে গিয়েছিলাম বৈষ্ণব সেবাতে, ওইখান থেকে ওইখানে গিয়েও কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওইখানে এত অন্ধকার হয়েছিল না, কিছুই দেখানোর মতো অবস্থা ছিল না। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসার পর ঘর দোর ঝাড় দিয়েছি, ছাগল ঘরে ঢুকালাম, মা সন্ধ্যা দিল। অনেক টাইম না শুয়েছিলাম, মেয়েটাকে একটু টিফিন খেয়েছি, দুধ বিস্কুট, আর ওকে পড়তে বসাইনি আজকে, কারণ আমার মাথা এত পরিমাণে ব্যথা করছিল। সকাল থেকে একটু ব্যথা করছিল, তবে বিকেল হওয়ার পর আরও বেশি ব্যথা করছিল। তোমাদের দাদা এখনও আসেনি, ওকে বলেছিলাম ওষুধ আনার জন্য, তো ভেবেছিলাম ও আসলে ওষুধ খেয়ে তারপর রান্না করে আসবো, কিন্তু এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, ও আসছে না, আর মাথা ব্যথাটাও কমছে না। তো এখন না কিছু রান্না করব না গো।
যেহেতু বিকেলবেলা আমরা শাশুড়ি বউ দুজনে ওদের বাড়ি থেকে খেয়ে এসেছি, সেরকম খিদে নেই। আর যা ভাত আছে তা কিন্তু দুইজনের হয়ে যাবে। আর রান্না করবো না, মাথাটা ভীষণই ব্যথা করছে। ডালটা গরম করে নেব, আর ভাজাটা যেহেতু গরম করতে হবে না, আর খাওয়ার সময় ভাতটা গরম করে নিলেই হবে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনে যা যা করেছি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার এই ভিডিওতে শেয়ার করেছি। তোমরা সবাই অনেক ভালো থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একে অপরের পাশে থেকো। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওর সাথে। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর সবাই কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম হয়েছে। তো চলো টাটা, গুড নাইট, পাশে থেকো সবাই।